আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ময়মনসিংহ ত্রিশালের পোড়াবাড়ি বাজার সংলগ্ন বর্তমান লোহার ব্রিজটি যেন এখন মৃত্যুর ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। ত্রিশাল উপজেলার পোড়াবাড়ি বাজারের পাশে অবস্থিত লোহার ব্রিজটি বর্তমানে ভয়াবহ রূপ ধারণ করেছে। ব্রিজের বেশ কয়েকটি প্লেটও ভেঙে গেছে, কোথাও কোথাও বড় গর্ত সৃষ্টি হয়েছে, যার নিচ দিয়ে বয়ে গেছে বিশাল বড় ক্ষীর নদী। প্রতিদিন শত শত মানুষ, শিশু, বৃদ্ধ, রিক্সা, সিএনজি সহ এই ব্রিজ দিয়ে চলাচল করছে চরম ঝুঁকির মধ্য দিয়ে। এই ব্রিজের পাশেই একটি নতুন কংক্রিট ব্রিজের নির্মাণ কাজ চলছিল। শেখ হাসিনা সরকারের আমলে এই নতুন ব্রিজ নির্মাণ কাজ শুরু হয় এবং কাজও অনেকটা এগিয়েছিল। কিন্তু পাঁচই আগস্টের পর শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা পালিয়ে যাওয়ার পর থেকে নতুন ব্রিজের কাজ সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। ফলে জনগণ বাধ্য হয়ে এই বিপজ্জনক লোহার ব্রিজ দিয়েই চলাচল করছে। বর্তমান পরিস্থিতি এতটাই ভয়াবহ যে এটি যে কোনো সময় বড় দুর্ঘটনার কারণ হতে পারে। এটি শুধু একটি জরুরি বিষয় নয়, এটি এখন মানুষের জীবন মরণ সমস্যায় পরিণত হয়েছে। আমরা ত্রিশাল উপজেলার সুযোগ্য ইউএনও স্যার ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি বিনীত অনুরোধ জানাই, দয়া করে বিষয়টি দ্রুত নজরে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন, যেন এই মৃত্যুর ফাঁদ কারো প্রাণ কেড়ে নিতে না পারে। আপনারা ভিডিওটি দ্রুত শেয়ার করে দিন, যেন বড়দের নজরে পড়ে কাজটি দ্রুত সম্পূর্ণ হয়। ধন্যবাদ।